আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি আবরকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন মেহরবানি করে জানাবেন। গত কয়েকদিন পূর্বে আমরা শবে বরাতের আমল নিয়ে আলোচনা করেছি, কিভাবে আমল করতে হবে, শবে বরাতের ফজিলত কতটুকু, এই বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও দিয়েছি। কিন্তু এই দিনকে কেন্দ্র করে কয়েকটি বেদাত জিনিস এবং কুসংস্কার জিনিস আমাদের সমাজে প্রচলিত আছে। আর অবশ্যই এই বেদাত সম্পর্কে, কুসংস্কার সম্পর্কে আমাদের সকলেরই জানা উচিত, না হলে আমরাও কিন্তু বেদাতের মধ্যে লিপ্ত হয়ে গুনাহগার হয়ে যেতে পারি। তো চলেন সেই বেদাত আর কুসংস্কারগুলো কি একটু জেনে নেওয়ার চেষ্টা করি। এক নম্বরে হলো শবে রাতের দিনে মসজিদে জামাতবদ্ধ হয়ে ইবাদত করা, এটা শরিয়াতে কতটুকু বৈধ? শবে শবে বরাতের ফজিলত তো অবশ্যই রয়েছে, কিন্তু জামাতবদ্ধভাবে মসজিদে নামাজ পড়া, ইবাদত করা শরিয়াতের এরকম কোনো প্রমাণ নেই। সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবা তাবেঈন কেউই শবে বরাতের দিনে একত্রিত হয়ে তারা মসজিদে গিয়ে নামাজ আদায় করা, জামাতে অংশগ্রহণ করা এমনটা তারা করেননি। সুতরাং এটা নিঃসন্দেহে বেদাত। দুই নম্বরে আমাদের সমাজে কিছু কিছু ধারণা রয়েছে যে শবে বরাতের দিনে মৃত ব্যক্তিরা আমাদের বাড়িতে তাদের রুহুটা ফিরে আসে। এই কথাটাও ভিত্তিহীন কুসংস্কার, বেদাত। কারণ কোনো মানুষ মৃত্যুর পরে তার রুহ ফিরে আসে না, এই সম্পর্কে কোরআন ও হাদিসে কোনো প্রমাণ নেই। সুতরাং এই বিশ্বাস রাখাটাও বেদাত ও কুসংস্কার। এরপরে তিন নম্বরে হলো যে শবে বরাতের দিনে এই দিনটাকে কেন্দ্র করে অনেক মানুষ তারা বাজি ফাটিয়ে থাকে, এটাও কিন্তু শরিয়াতে কোনো দলিল নেই। সুতরাং এই বাজি ফাটানোটা এসছে আমাদের ভারতের মধ্যে বা উপমহাদেশের মধ্যে হিন্দুদের থেকে। হিন্দুরা বিভিন্ন উৎসবের সময় যে বাজি ফাটিয়ে থাকে সেখান থেকে এর উৎপত্তি হয়েছে। কিন্তু মনে রাখা দরকার, যদি আমরা কোনো বেধর্মীদের নিয়ম রীতি আমাদের ধর্মের মধ্যে শুরু করে দিই তাহলে আমাদের হাসর নাসর তাদের সাথেই হবে, সুতরাং আমরা জাহান্নামী হয়ে যাব। তো শবে বরাতের দিনে বাজি ফাটানো এইটা সম্পূর্ণরূপে বেদাত, কুসংস্কার, এতে লিপ্ত হওয়া যাবে না। চার নম্বরে হলো হালুয়া রুটি বানানো। শবে বরাতের দিনটাকে কেন্দ্র করে আমাদের সমাজে একটা জিনিস প্রচলিত আছে, হালুয়া রুটি বানানো। দেখেন, হালুয়া রুটি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এটা খাওয়া নিঃসন্দেহে জায়েজ করেছেন, না জায়েজ করেননি। তবে মনে রাখা দরকার, শবে বরাতের দিনে এটা বানাতেই হবে, এবাদাতের উদ্দেশ্যে বা এবাদাত মনে করে এই কাজ করা নিঃসন্দেহে এটা বেদাত। কিন্তু স্বাভাবিক নিয়মে আপনি সারা বছরে যেভাবে হালুয়া রুটি বানিয়ে খেয়ে থাকেন, ওদিনও যদি ওই উদ্দেশ্যই বানিয়ে থাকেন তাহলে দোষ হবে না। কিন্তু এই দিনে বানাতে হবে এবং এটাকে এবাদাত মনে করা, সওয়াবের কাজ বলে মনে করা নিঃসন্দেহে বেদাত ও কুসংস্কার। আরও একটি প্রথা আমাদের মধ্যে চালু আছে, যেটা হলো কবরের উপরে ধূপবাতি জ্বালানো। কিছু কিছু এলাকায় দেখা যায় শবে বরাতের দিনে মানুষরা মৃত ব্যক্তির কবরের উপরে গিয়ে ধূপ ধোনা এগুলো দিয়ে থাকে। নিঃসন্দেহে এটা বেদাআত ও কুসংস্কার, যেমন ফতোয়ায়ে হিন্দিয়ার তিনশো একান্ন নম্বর পেজের মধ্যে উল্লেখ করা হয়েছে, কবরের উপরে ধূপবাতি দেওয়া এটা বেদাত। এই কাজ করা থেকে আমাদের দূরে থাকতে হবে। এরকম কাজ কোনোভাবেই এই দিনকে কেন্দ্র করে করা যাবে না। আরও একটি বহু প্রচলিত বেদাত চালু রয়েছে, সেটি হলো শবে বরাতের দিনে সন্ধ্যাবেলা যদি কোনো মহিলা সে গোসল করে এবং এ বাড়িতে এসে যদি দুরাকাত নামাজ পড়ে, এই যে গোসল করলো তার চুল থেকে পানি টপিয়ে টপিয়ে যে মাটিতে পানিগুলো পড়ে, এর প্রত্যেকটি ফোঁটায় ফোঁটায় নাকি তারা নেকি পেয়ে থাকে। কোরআন হাদিসে এরকম কোনো সহি বর্ণনা নেই। এটা সম্পূর্ণ বেদাত ও কুসংস্কার। সুতরাং এই সমস্ত বেদাত থেকে আমাদের সকলকে অবশ্যই দূরে থাকতে হবে। আর এই সমস্ত ইবাদতগুলো কোনোভাবেই করলে হবে না। মনে রাখা দরকার, সহি Bokhari Muslim মিশকাত বিভিন্ন হাদিসের মধ্যে এসেছে, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাদাসা ফি আমরিনা হাজা মা লাইসা লাহু ফাহুয়া রাদ্দুন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাদের এই দিনের মধ্যে যা নেই তা যদি কেউ আবিষ এই দিনের মধ্যে প্রচারিত করে তা সুস্পষ্ট বেদাত, গোমরাহি। সুতরাং এই সমস্ত বেদাত থেকে অবশ্যই আমাদের সকলকে দূরে থাকতে হবে। এই দিনের অনেক ফজিলত রয়েছে। আপনারা সারা রাত ব্যাপী নামাজ পড়ুন, রোজা রোজা রাখুন ইত্যাদি ইত্যাদি ভালো ভালো কাজ করুন, তবে কোনো বেদাতের মধ্যে জড়িত হলে হবে না। তো অবশ্যই আপনাদের মতামত আপনারা কমেন্টে লিখবেন, আর যদি ভালো লাগে একটি লাইক দেবেন, শেয়ার করে অন্যদের কাছে ভিডিওটি ছড়িয়ে দিন, যাতে করে সবাই এই কুসংস্কার বেদাত থেকে নিজেরাও বাঁচতে পারে। আল্লাহ হাফেজ।